ইউনূস সাহেবের উপরে আপনাদের অন্ধবিশ্বাস আছে। উনি কি সংস্কার করেছেন? নয় মাস, সাত আট দিনের মধ্যে নয় মাস হয়ে যাবে। মানুষ একশো দিনের ইলেক্টেড গভর্নমেন্ট একশো দিনের কথা বলে যে একশো দিনে আমরা এই করব, নব্বই দিনে এই কাজ করব। উনি নয় মাসে কিচ্ছু করতে পারেন নাই। আজকেও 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 বলা হলো ছাব্বিশ বিলিয়ন ডলার আমাদের আছে, আইএমএফ বললো ষোলো বিলিয়ন আছে। আপনাদের হিসাব ভুল। আইএমএফ এর প্রোগ্রামে ওয়াশিংটন গেলেন, কোনো কিছু করে নাই তারা, করবে না, করবে না। আপনাকে বুঝতে হবে, আপনি কোটি কোটি শত কোটি টাকা খরচ করে আপনি এখানে কি ইনভেস্টমেন্ট একটা প্রোগ্রাম করলেন, আপনার দেশে কেউ আসবে না ইনভেস্টমেন্ট করতে। দেশ স্টেবল না হলে কোনো সময় ইনভেস্টমেন্ট আসে না। ইভেন আমিও ইনভেস্টমেন্ট করব না। আজ পর্যন্ত আপনি নতুন সরকার এসেছে, আপনি স্টক মার্কেট ঠিক করতে পারেন নাই। আমি বারবার বলছি ডিরেগুলেট করেন, করছেন না, because আপনি জানেনই না কীভাবে করতে হবে। আপনার আপনার ফাইন্যান্স মিনিস্টার বা উপদেষ্টা nonsense of a man, knows nothing. Number two, আমি বলি সংস্কারের কথা বলেন, আমি বিএনপিকে বলবো বা জামাতকে বলবো যে আপনারা এত বড় দল, টাকা পয়সা আছে আপনাদের কাছে, আপনারা ইম্পর্টেন্ট পলিটিক্যাল পার্টিসদেরকে নিয়ে একটি কনক্লেভ করেন, একটি কনভেনশন করেন, তিন দিন চার দিন পাঁচ দিনের কনভেনশন করেন। এই কনভেনশনের মাধ্যমে আপনি কিছু কমিটিস করেন, এই কমিটিসগুলি এক সপ্তাহের মধ্যে সব সংস্কার করে দেবে, ইলেকশনের সংস্কার করে দেবে, পলিটিক্যাল পার্টিসের সংস্কার করে দেবে, তারা কনস্টিটিউশনের সংস্কার করে দেবে। What are you talking? You do, এত সময় লাগে না। আপনাকে মনে রাখতে হবে, আমরা কোনো দায়িত্ব নেব না এস পলিটিক্যাল। আমি করতাম as president of Bangladesh Muslim League, আমি পারছি না because আমার কাছে টাকা পয়সা নাই। নাম্বার টু, আমার ডাকে আসবে না। বিএনপিকে যদি বলি যে আসেন সাত দিনের জন্য, আসবে না।